তো আমি একটু আগে বলেছিলাম যে এইখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছে। ট্যুরিস্ট এখানে সব সময় অ্যালাউন্স করছে, দেখো দাঁড়াবে না, কন্টিনিউ চলতে থাকো চলতে থাকে, অ্যালাউন্স। একদম মেন রোডে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আপকা মেন রোড। রিভার সাইডটা ছিল ওই দিকটাতে, আর ওই রিভার সাইড থেকে একদম মেন রোডে চলে এসেছি। তো বন্ধুগণ, আজকে না চংচিংয়ের ভিজিবিলিটি খুবই কম। কালকে ফরকাস্টে দেখেছিলাম গুগলে যে আজকে এখানে ফিফটি পার্সেন্ট, আপনারা দেখছেন না, এটা হচ্ছে তোমার হচ্ছে একটা সমতল। তো বন্ধুগণ চলো তোমাদেরকে এই ফ্লোরের নিচে পর্যন্ত দেখাই যে সত্যি করে এটা বাইশ ফ্লোরের উপরে আছে কি না। আগে দেখে নাও, এ দেখো আমি স্কোয়ারে আছি আর তোমাদেরকে এই স্কোয়ার থেকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো। দেখো এটা কত নম্বর ফ্লোরে আছে তুমি। তো গুড ইভিনিং বন্ধুগণ, কেমন আছেন আপনারা? I think আমি ভালো আছি আর আপনারাও ভালো থাকবেন। তো আমি এখন আছি চায়নাতে। চায়নার এটা চংচিং সিটি। চংচিং সিটি এক অদ্ভুত সিটি। আপনি ভিডিওগুলো দেখতে থাকবেন, কেন অদ্ভুত বলছি, এর বিল্ডিং, রাস্তাঘাট, মল, বিভিন্ন রকমের আর্কিটেকচারের জন্য এই অদ্ভুত, ঠিক আছে? তো আমি এখন এই অদ্ভুত এক বিল্ডিংয়েই যাব, যেটা খুব সুন্দর ট্যুরিস্ট স্পট, সবাই দেখতে আসে এখানে। সেই জায়গাটা একটা স্কোয়ারের মতন, আমি যেখানে এরকম দাঁড়িয়ে আছি এটা একটা স্কোয়ারের মতন, ঠিক আছে? বাট তুমি যখন এই স্কোয়ারটা দেখবে, ঠিক আছে, এই স্কোয়ারটা একটা বাইশ নাম্বার ফ্লোরের ওপরে আছে, তার সেখান থেকে আবার রাস্তা বেরিয়ে গিয়েছে, এক অদ্ভুত জায়গা। তো চলো আমি এখন এখান থেকে বেরিয়ে যাব এই জায়গা থেকে। এটা ছিল তোমার রাফেল সিটি, খুব স্কোয়ার, এটা খুব সুন্দর জায়গা। তো এখানে প্রচুর পরিমাণে বাচ্চারা আসে, ঘোরাফেরা করে। তো আমি এখান থেকে বেরিয়ে তো ওই বিল্ডিংয়ের কাছে যাব তোমাদেরকে দেখানোর জন্যে। দেখতে থাকো, চাইনিজ ব্লগ খুব সুন্দর লাগবে তোমাদের। এত আনকমন আনকমন জিনিস দেখতে পাবে, এত সুন্দর জিনিস দেখতে পারবে, আর কোথাও পাবে না। চলো তো বন্ধুগণ, তোমাদেরকে আমি বলেছিলাম এই ব্রিজটার কোথায়। এই ব্রিজটার মাঝখান দিয়ে যায় ট্রেন আর মেট্রো রেল, আর এই ব্রিজের ওপর দিক দিয়ে যায় তোমার হচ্ছে বাস, প্রাইভেট কার, লরি, বিভিন্ন রকমের। দেখতে পাচ্ছ এই ব্রিজটা কতটা মজবুত, ঠিক আছে? আর সামনের মাঝখানে যে এটা আছে, থামটা আছে, কতটা মজবুত না হলে এইভাবেই থাম বানাতে পারে না, ঠিক আছে? এই দেখো, এই ধরনের চায়না বিভিন্ন রকমের এরকম এ বানিয়েছে, ব্রিজ বানিয়েছে। আগে একটা ব্রিজ আছে, মানে চায়না নিজেদের জন্য যা কিছু বানায় এ তার কোনো রকম প্রবলেম আসবে না এর একশো বছরেও, কারণ এর মধ্যে কোনো রকম কংক্রিট বা বালি সিমেন্টের কাজ নেই, ফুললি ইস্পাত লোহা দিয়ে তৈরি এটা।
তো বন্ধুগণ, কালকে আমি এখানে এসেছিলাম রাত্রের, কালকের ভিডিও যদি পেছনের ভিডিও তোমরা দেখো অবশ্যই দেখতে পাবে। আমি রাত্রে এটা উপরে উঠে একদম সিঁড়ির ওপরে, মানে মাউন্টেনের উপরে উপর থেকে এটা দেখিয়েছিলাম, কত সুন্দর লাগছিল। আজ একদিন একদম রিভার সাইডে চলে এসেছি এটা দেখার জন্য, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। এর আর্কিটেকচার, কালার আর আর যে যে ধরনের এইসব জিনিসপত্র দিয়ে তৈরি এগুলো, ডিজাইনগুলো কাফি ইউনিক। দেখো চংচিংয়ের এই জিনিস জায়গাটার নাম হলো হাংচো ক্যাব, এটা কেভ বলে, কেভ। তো একদম রিভার সাইডের একদম সামনে রিভার, আর এটা তুমি দেখতে পাচ্ছ এই রিভার সাইডের এই তোমার হচ্ছে কেভটা। এই কেভের পাশে সন্ধ্যাবেলা হলে প্রচুর এ আসে, ট্যুরিস্ট আসে এটা দেখার জন্যে। এখনই কত ট্যুরিস্ট দেখতে পাচ্ছ ভর্তি হয়ে গিয়েছে ওই পারে এই পারে। আর এদিকে তোমার বিভিন্ন ধরনের এখানে ড্রেস ভাড়ায় পাওয়া যায় ফটো তোলার জন্যে, পরে ফটো তুলতে পারবে, ঠিক আছে। তো আমি একটু আগে বলেছিলাম যে এইখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছে। ট্যুরিস্ট এখানে সব সময় অ্যালাউন্স করছে, দেখো দাঁড়াবে না, কন্টিনিউ চলতে থাকো চলতে থাকে, অ্যালাউন্স করতেই থাকছে সব সময় নন স্টপ। মানে এখানে কেউ যদি দাঁড়িয়ে পড়ে না পুরো ভিড় হয়ে যাবে, আর কেউ সামনেও এগোতে পারবে না আর পেছনে এগোতে পারবে না, এত পরিমাণে এখানে ট্যুরিস্ট আসছে দেখো। আর একটু সন্ধ্যাবেলা তো এই ব্রিজের উপরে উঠতেই পারবে না, এত পরিমাণে এখানে লোক থাকে। বাট আমাকে রাস্তায় দেখতে হবে। তো দেখুন আমি একদম চলে এসেছি, বাট আমাকে দেখতে হবে আমি কোন দিকে যাব। এই দেখো, এই পুরোনো দিনের তোমার হচ্ছে একদম যেন পাহাড়কে কেটে এটা পুরো বানিয়েছে, একটা পুরো একটা লোহার দিয়ে এটা বানানো, লোহা দিয়ে বানানো এটা। আমার রাস্তা কিন্তু এদিক দিয়ে যেতে হবে, আর কোনো রাস্তা নেই এখানে। একদম মেন রোডে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আপকা মেন রোড। রিভার সাইডটা ছিল ওই দিকটাতে, আর ওই রিভার সাইড থেকে একদম মেন রোডে চলে এসেছি। আমি ওই যেই জায়গাটাতে যাব সেটা হচ্ছে বাইশ মঞ্জিলা তোমার হচ্ছে স্কোয়ার, মানে বাইশ ফ্লোরের ওপরে তোমার ওই স্কোয়ারটা আছে। আর এখানে কি পরিমাণের সিকিউরিটি দেখো, ক্যামেরা চকচক করছে, বারবার ক্লিক করছে, সব জায়গায় ক্যামেরা লাগানো, সব জায়গায় ক্যামেরা লাগানো।
তো বন্ধুগণ, আজকে না চংচিংয়ের ভিজিবিলিটি খুবই কম। কালকে ফরকাস্টে দেখেছিলাম গুগলে যে আজকে এখানে ফিফটি পার্সেন্ট আপকা আপনারা দেখছেন না, এটা হচ্ছে তোমার হচ্ছে একটা সমতল রাস্তা, আর তোমাদেরকে যেখানে নিয়ে যাব সেটা তোমার হচ্ছে বাইশ ফ্লোর দেখাবে। কালকে তোমাকে দেখে বলেছিলাম যে উপরে কিচ্ছু বোঝা যাবে না, উপরে যেমন পুরো একটা স্কোয়ার, বড় স্কোয়ার এই রাস্তার উপরেই আছে, বাট ওটা কিন্তু অ্যাকচুয়ালি বাইশ ফ্লোরের উপরে আছে। প্রচুর পরিমাণে ওখানে ট্যুরিস্ট আসে, তোমাকে দেখাতে নিয়ে যাব। এই রাস্তা সেম রাস্তা, স্কোয়ারটাও যে সামনে যেটা, নিচে আবার হসপিটাল, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো নিচে কিন্তু এটা হসপিটাল, তার উপরে স্কোয়ারটা বানানো হয়েছে। আর এই রাস্তার উপরেই কিন্তু, এই রাস্তার উপরে নিচে তোমার হচ্ছে বাইশ ফ্লোর, এই রাস্তার নিচে আছে বাইশ ফ্লোর। তুমি ভাবতে অবাক এই চংচিংয়ে কীভাবে বানিয়েছে এইসব জিনিস, ঠিক আছে। এই যে স্কোয়ারটা তোমার এখানে, এটা কিন্তু হসপিটাল নিচে, ঠিক আছে। আর তোমাকে আমি কিউসিং ব্লু এই স্কোয়ারটার নাম, চলো সঙ্গে থাকো। তো বন্ধুগণ, আমি একদম চলে এসেছি ওই স্কোয়ারের মধ্যে, ঠিক আছে। স্কোয়ারটা একদম ভুলভুলাইয়ের মতন, তুমি বুঝতেই পারবে না। আমি তোমাকে দেখাচ্ছি এখান থেকে, আমি কিন্তু যেখানে আছি এটা কিন্তু বাইশ ফ্লোরের ওপরে, ঠিক আছে। কেউ বিশ্বাস করতে পারবে এটা একটা বাইশ ফ্লোরের উপর উপরে আছে, বিরাট স্কোয়ার এটা মাঠের মতন। আর পাশাপাশি বড় বড় বিল্ডিং দেখো, ঠিক আছে। এটা দেখো এইদিকে তোমার হচ্ছে সামনেই তোমার রোড, এর নিচে তোমার হচ্ছে এ আছে হসপিটাল আছে, ঠিক আছে। এই দেখো সামনে রোড, ওই দেখো কত বড় রোড, বাস যাচ্ছে। আর আমার সামনে এইদিকে ডান দিকে তোমার হচ্ছে আমার হোস্টেলটা, সামনে তোমার হচ্ছে এ আছে ওই তোমার মেট্রোতে যাওয়ার জন্য। আর ওই দেখো বিল্ডিং এইটা। বাট আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা তোমার হচ্ছে বাইশ ফ্লোরের উপরে আছে। তোমাকে আমি গিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকো, ঠিক আছে। তো বন্ধুগণ চলো তোমাদেরকে এই ফ্লোরের নিচে পর্যন্ত দেখাই যে সত্যি করে এটা বাইশ ফ্লোরের উপরে আছে কিনা। আগে দেখে নাও, এ দেখো আমি স্কোয়ারে আছি আর তোমাদেরকে এই স্কোয়ার থেকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো। দেখো এটা কত নম্বর ফ্লোরে আছে তুমি দেখে বুঝতে পারবে। भाई कितना टूरिस्ट आया देखो, भर भर के आया। तो इधर से आपको दिखाता हूँ, ये देखिए দেখতে পাচ্ছেন যে কতটা নিচে এটা, এটা বাইশ ফ্লোরের নিচে আছে, যে নিচে গাড়ি যাচ্ছে দেখছেন, এটা টোয়েন্টি টু ফ্লোরের উপরে আছি আমরা। এবার ভাবতে পারছেন চায়না কি বানাতে পারে, মানুষকে ভুল ভুলাইয়া করতে পারে, কেউ কিচ্ছু বুঝতে পারবে না এটা। আরে দেখো স্কোয়ার এইখানে এই দিকটাতে, দিমাগের বাইরে হয়ে যাবে তোমরা, তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। ইন্ডিয়াতে এরকম তো বিল্ডিংই খাড়া করতে পারবে না কোনো মাউন্টেন এরিয়াতে। তো দেখো মাউন্টেন এরিয়াতে এরা তো নর্মাল তোমার হচ্ছে বিল্ডিং খাড়া করার জন্য যে কোনো জায়গায় এরা পঞ্চাশ তলা পঁচিশ তলা খাড়া মানে দাঁড় করিয়ে দেবে বিল্ডিং। দেখতে পাচ্ছ চংচিং পুরো কিন্তু মাউন্টেন এরিয়া, কোথাও উঁচু কোথাও নিচু। সমু তোমার নদী পৃষ্ঠ থেকে এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা না হলেও প্রায় পঁচিশ পঁচিশ তলা উপর আছে, পঁচিশ তলা উপরে নদী পৃষ্ঠ থেকে। এত বড় স্কোয়ার দেখছো, এত বড় স্কোয়ার। তো বন্ধুগণ এই ভিডিও আমি এখানেই শেষ করছি, কারণ আর বড় করব না। তো নেক্সট ভিডিওতে আপনারা দেখতে হবে, তো অবশ্যই সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে চায়না ব্লগ। আর সাপোর্ট করেন আমাকে, লাইক করেন, কমেন্ট করেন কোথা থেকে দেখছেন, আর দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে চলো, বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। তো বন্ধুগণ এখন প্রায় রাত্রি সাড়ে আটটা বেজে গিয়েছে। তো আমি রাত্রে বাইরে খাচ্ছি না এখন দুদিন ধরে, কারণ এখানে রান্না করার অপশান আছে। তাই আমি আজকে আবার কালকে রাত্রের মতো নুডলস বানাবো, ফ্রাইড নুডলস। তো তার জন্য আমি গাজর নিয়ে নিয়েছি, এ বিনস নিয়েছি, এটা সিমলা মির্চ আছে, আর এটা আছে তোমার পেঁয়াজ, আর ছোটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে কাটবো ছোটো ছোটো করে। আর এখানে তোমার হচ্ছে চারটে ডিম বয়েল করতে দিয়েছি। এই চারটে ডিমকে কেটে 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 ওর সাথে মিক্স করব। তো রাত্রে ভালো করে ডিনার হয়ে যাবে। বাইরের খাবার থেকে বানানো বেটার, আমি বানাতে পারি অবশ্য সব কিছু, তো সেই জন্যে আমি বাইরের অপশান থাকলে আমি বাইরের খাই না, কারণ বাইরের পেটের প্রবলেম হয়ে যায়, ওরা সব মশলা মেশায়, ঠিক আছে। তো চলো আমি এখন কাটতে থাকি, আর দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরকে আমি ভালো করে দেখাবো আজকে কীভাবে রান্না করলাম, ঠিক আছে? ওকে চলো।
তো বন্ধুগণ, আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন ফ্রাই করব শুধু। এগুলো ক্যাপসিকাম কেটে ফেলেছি, এটা গাজর আছে, ঠিক আছে, আর এগুলো বিনস, ছোটো ছোটো করে বিনস কেটেছি, বিনসও আছে, আজকে বিনস পেয়েছি তাই দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচানো আছে, ঠিক আছে, আর কাঁচা লঙ্কা আছে নিচে, হ্যাঁ। আর এখানে চারটে ডিম ফাল করা আছে। আর এখানে আমার নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে শুধু আমি তুলে নেব। তো এখন শুধু এটাকে ফ্রাই করে নেব, তারপরে এটা রেডি হয়ে যাবে খাবারের জন্য। ওকে, দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো আফটার রান্না করার পরে কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন দেখতে হয়েছে, টেস্ট তো করতে পারবে না। ওকে, চলো। তো বন্ধুগণ, আমার হচ্ছে খাবার রেডি হয়ে গিয়েছে। নুডলস, চাইনিজ নুডলসের সাথে ইন্ডিয়ান প্রসেস মিক্সিং করেছি, ঠিক আছে। তো এটা চাইনিজ নুডল ছিল, গাজর, বিনস, হ্যাঁ, ক্যাপসিকাম আর হ্যাঁ, ডিমকে সিদ্ধ করে কেটে কেটে দিয়েছি। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে না এলে দেরি করলে। ওকে।
哎我操！